কদিন আগেই বাংলাদেশকে অনেকটা মজার ছলে সংবাদ সম্মেলনে এসে কথা বলেছিলেন জোনাথন ট্রট। আফগানিস্তানের হেড কোচ জানিয়েছিলেন, বাংলাদেশ তো এশিয়া কাপ জিতেছেন। পরবর্তী সময়ে গণমাধ্যম কর্মীদের উত্তরের পরে তিনি গুগলে সার্চ দিয়ে খোঁজ নিয়েছিলেন বাংলাদেশ কি এশিয়া কাপ জিতেছেন নাকি জেতেনি। এবার সেই এশিয়া কাপে আফগানিস্তান বাদ পড়ে গিয়েছেন, সুপার ফোর নিশ্চিত করেছে বাংলাদেশ। তাই সংবাদ সম্মেলনে এসে সেই বাংলাদেশকে নিয়ে প্রশংসা করলেন আফগানিস্তানের এই হেড কোচ। সংবাদ সম্মেলনে তিনি বুঝিয়েছেন নিজেদের যোগ্যতায় সুপার ফোরে খেলবে বাংলাদেশ এবং পুরো কৃতিত্বটাই দিতে চেয়েছেন টাইগারদের। পাশাপাশি শ্রীলঙ্কাকেও তিনি অভিনন্দন জানিয়েছেন সুপার ফোরে যাওয়ার জন্য। তবে এশিয়া কাপ থেকে বিদায় নিলেও আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করার কথা জানিয়েছেন জোনাথন ট্রট। আগাম বার্তা দিয়ে রেখেছেন, আবারও শক্তিশালী হয়ে ফিরবে আফগান ক্রিকেটাররা।